নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, অনেক সময় এমন হয় যখন আপনি বাড়ির বাইরে থাকেন, মন একেবারেই শান্ত এবং আচরণ ভালো থাকে, কিন্তু ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই মন অস্থির হয়ে যায় বা মন খারাপ হতে থাকে। এই সঙ্গে শুরু হয় উত্তেজনা, বাড়ির পরিবেশটাও ভারী মনে হয়। এমন পরিবেশ থাকলে বুঝবেন ঘরে নেতিবাচক শক্তি আছে। এর অর্থ হলো আপনার বৃহস্পতি দুর্বল এবং গৃহে শুভ শক্তি পরপর হ্রাস পাচ্ছে। তো আজ আমরা এই ভিডিওতে বাস্তুমতে এর প্রভাব কিভাবে পড়ে এবং এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পেতে পারেন তা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। বাড়ির পরিবেশকে ইতিবাচক করে তুলুন। প্রতিদিন সন্ধ্যায় বাড়ির ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালান। সারা ঘরে ধুনো ধূপকাঠি জ্বালিয়ে রাখুন এবং ঈশ্বরের আরাধনা করুন। এতে ঘরে নেতিবাচক শক্তি থেকে দূর হতে পারে। আপনার ঘরের বৈদ্যুতিক জিনিসপত্র যেমন বাল্ব, টিউবলাইট বারবার নষ্ট হয়ে গেলে বা বারবার ফিউজ কেটে গেলে তাহলে বুঝবেন আপনার বাড়িতে রাহুর দশা আছে। সেই সাথে বাড়িতে কোনো দুর্ঘটনারও সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এটা মনে করা হয় যে যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই ঘরে দেবতার বাস হয়, সেখানে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। তাই বাড়িতে যাতে ময়লা জমা হতে না পারে সেদিকে খেয়াল রাখুন আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। বন্ধুরা, অনেক সময় কোনো কারণ ছাড়াই ঘরে ঝগড়া হয়, বিতর্ক এতটাই বেড়ে যায় সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, পরিবারের সদস্যদের মধ্যেও বিচ্ছিন্নতা বাড়তে থাকে। যদি আপনার বাড়িতেও এমন হয় তবে এর অর্থ হলো মঙ্গল গ্রহের অবস্থান পরিবারের জন্য ভালো নয়। যদি বাড়িতে সবসময় কেউ অসুস্থ থাকে, অনেক সময় ও কারণ ছাড়াও মানুষ অসুস্থ হতে পারে। এমন অবস্থার অর্থ হলো আপনার ঘরে সূর্যের প্রভাব খুব দুর্বল হয়ে পড়েছে। তো এবার চলুন কিছু প্রতিকার জেনে নিই। বাড়িতে সঠিক পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। ঘরের পুরানো জিনিসপত্র বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও ঘর থেকে প্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলুন।
এমন বাড়িতে থাকার চেষ্টা করুন যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক থাকে। সূর্যের রশ্মি কমপক্ষে দশ মিনিটের জন্য ঘরে পড়ে। এটা বিশ্বাস করা হয় যে দিনের আলো এবং সূর্যের রশ্মি ইতিবাচক শক্তি তৈরি করে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির কোণগুলি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এর পাশাপাশি ঘরের রঙও খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে ঘরের রং পরিবর্তন করতে পারেন, এই সব সমস্যা দূর করতে পারেন। বাড়ির উত্তর দিকে পদ্ম ফুলে আসীন মা লক্ষ্মীর একটি ছবি টাঙান। এই ছবিতে যেন মা লক্ষ্মীকে স্বর্ণমুদ্রা বর্ষণ করতে দেখা যায়। সেই ছবিতে দু হাতি থাকলে আরও ভালো। এর ফলে ওই সংসারে সব সময় সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। বাড়িতে সাত্ত্বিক খাবার খান। অন্তত সকাল সন্ধ্যা ঈশ্বরের উপাসনা করুন। একটি প্রদীপ জ্বালান এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে তার আশীর্বাদ যেন সকলের উপর বর্ষিত হয়। বাড়ির প্রধান ফটকে লাল স্বস্তিকা চিহ্ন আঁকুন। ঘরের দরজার বাইরে বৈদ্যুতিন সামগ্রীতে স্বস্তিক চিহ্ন রাখুন। কোনো বাড়িতেই রান্নাঘর ও বাথরুম পাশাপাশি থাকা উচিত নয়। রান্নাঘর ও বাথরুম পাশাপাশি থাকলে তা বড় ধরনের দোষ সৃষ্টি করে। এর ফলে পরিবারের সদস্যদের আর্থিক ক্ষতি চলতেই থাকে। ওই বাড়িতে মানুষের স্বাস্থ্যও ভালো থাকে না। ওই বাস্তুদোষের অশুভ প্রভাবেই হয়। আপনার বাড়ি হোক বা ফ্ল্যাট, সব সময় তার মধ্যভাগ খালি রাখার চেষ্টা করুন। বাড়ির মধ্যভাগ হলো বাড়ির ব্রহ্মস্থান। বাড়ির ব্রহ্মস্থানে কোনো ভারী আসবাব রাখা কখনোই উচিত নয়, না হলে পজিটিভ এনার্জি বাড়ির সর্বত্র যেতে বাধা পাবে। তাই বাড়ির মধ্যস্থান সবসময় যতটা সম্ভব ফাঁকা রাখার চেষ্টা করুন। সূর্যের প্রভাব নিরাময়ের জন্য প্রতিদিন সকালে বাড়িতে গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করুন। গায়ত্রী মন্ত্রের ধ্বনি ঘরে প্রতিধ্বনিত হওয়া উচিত। উভয় সময় রান্না করার পর প্রথমে ভগবানকে উৎসর্গ করুন, এতে ঘরের যাবতীয় সমস্যা দূর হবে। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকটা একটু উঁচু রাখুন, এর ফলে পরিবারের সদস্যদের উন্নতি হবে, কেরিয়ারেও বড় সাফল্য লাভ করবেন। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে একটি প্ল্যাটফর্ম বানাতে পারেন। পরিবারের কোনো সদস্যের উপর যদি শনির সাড়ে সাতির দশা চলে, তাহলে বাড়ির পশ্চিম দিকে শনি মন্ত্র স্থাপন করুন।
তার সঙ্গে প্রতিদিন শনি পুজো করলে ভালো উপকার পাবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো ছাত্র বা ছাত্রী থাকে তাহলে সেই বাড়ির উত্তর দিকের দেওয়ালে একটি টিয়া পাখির ছবি লাগান। এর ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে।